হ্যাঁ,
বাসি তো দিয়েছিলাম, সব পচা পচা জিনিস খাই নিচ্ছি, যাও।
খেয়ে ফেলেছো তো?
হ্যাঁ, তো অনেক কষ্ট করে এই বাসি রুটি আর বাসি সুজি খেতে হয়েছে। আমার কপালে বাসি পান্তা, বাসি সব, মানে আমার আর ভাল লাগে না। বিয়ে করার পরে এরকম হয়ে যাবে আমি বুঝতে পারিনি। এই সারাক্ষণ এর মধ্যে থাকতে হয় আর এই বাসি বাসি জিনিসগুলো খেতে হয়। আমাকে পুরো একদম লাভারিসের মতো লাগে। তো এইটুকুনি আর খেতে পাচ্ছি না আমি, এটাকে রেখে দিতে হবে এখন, আমি আর পাচ্ছি না খেতে। কন্টেনারে ঢুকিয়ে রেখে দেবো, কন্টেনারে ঢুকিয়ে আমি খাটের তলায় রেখে দেবো। আর খুঁজে পাবে না। নিয়ে এবারে এনু, অনু, এ আমার খাওয়া হয়ে গেছে গো, নিয়ে যাও বাটিগুলো।
কি হলো? খেয়ে ফেলেছো?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে ফেলেছি। না
বাহ, আর করবে? আর ফেলবে কিছু?
না, আমি আর করবো না, এটা খাওয়াই দিয়েছি।
হ্যাঁ,
বাসি তো দিয়েছিলাম, সব পচা পচা জিনিস খাই নিচ্ছি, যাও।
খেয়ে ফেলেছো তো?
হ্যাঁ, না বাবা, তুমি কত বোঝো।
ব্যাস, নষ্ট তো হয়নি। ব্যাস, শিক্ষা হলো তো, আর কিছু যেন না ফেলা হয়, মাথায় থাকে যেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।